Welcome to my Banglar Prakalpa channel. Banglar Prakalpa চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এলাম যুবশ্রী প্রকল্পের আপডেট নিয়ে। যুবশ্রী প্রকল্পের এখনও বাকি রয়েছে আরও 2 মাসের টাকা, অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসের টাকা, টোটাল ৩০০০ টাকা। তো এই 2 মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের কিন্তু প্রতি মাসে ১৫০০ টাকা করে দেওয়া হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের জুলাই মাসে টাকা দেওয়া হয়েছে ৮ই ডিসেম্বর এবং আগস্ট মাসে টাকা দেওয়া হয়েছে কিন্তু ৯ই ডিসেম্বর এবং সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হয়েছে কিন্তু ১৮ই ডিসেম্বর। তো এখনও কিন্তু বাকি রয়েছে আরও 2 মাসের টাকা, অক্টোবর ও নভেম্বর মাসের টাকা। তো সূত্র মারফত আমরা খবর পেয়েছি যে এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু আরও এক মাসের টাকা দেওয়া হবে, অর্থাৎ অক্টোবর মাসের ১৫০০ টাকা কিন্তু যে কোনো মুহূর্তে অ্যাকাউন্টে চলে আসতে পারে। আর এই চলতি ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আরও এক মাসের অর্থাৎ নভেম্বর মাসের টাকাটাও কিন্তু দেওয়া হবে, এরকমটা কিন্তু আমরা সূত্র মারফত আপডেট পেয়েছি। আর এই যে এই ডিসেম্বর মাস চলছে, এটা কিন্তু আর কয়েকদিন পরেই ডিসেম্বর মাস শেষ হয়ে যাবে। তো এই ডিসেম্বর মাসের ১৫০০ টাকা কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই দেওয়া হতে পারে, এরকমটা কিন্তু আমরা আপডেট পেয়েছি। আর যুবশ্রী প্রকল্পের জানুয়ারি থেকে জুন মাস অর্থাৎ ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই যে এই ৬ মাস, এই ৬ মাসে টাকা পাওয়ার জন্য যে annexure-3 form fill up, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে, এরকমটা কিন্তু আমরা আপডেট পেয়েছি। আর যে সমস্ত উপভোক্তারা এইবার প্রথম টাকা পাচ্ছেন যুবশ্রী প্রকল্পের, অর্থাৎ যারা ২০২৫ সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী annexure-1 ও annexure-2 submit করার পরেও ওয়েটিংয়ে ছিলেন এবং যাদের এই মুহূর্তে লাইভ কেস দেখাচ্ছে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। তো যারা টাকা পাচ্ছেন তাদেরও কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই annexure-3 form fill up করতে হবে। অর্থাৎ যখনই শুরু হবে annexure-3 form fill up, তখন কিন্তু যারা টাকা পাচ্ছেন নতুনভাবে তাদেরও কিন্তু করতে হবে। আর ২০২৬ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট কবে বের হবে সেই বিষয়ে কিন্তু এমপ্লয়মেন্ট অফিস থেকে আমরা যেটা পেয়েছি খবর তা হলো যে হ্যাঁ, লিস্ট কিন্তু অবশ্যই বের হবে, কিন্তু কোন মাসে বের হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি। তো সেখান থেকে একটা সম্ভাব্য বলা হয়েছে যে যুবশ্রী প্রকল্পের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত যে annexure-3 form fill up চলবে টাকা পাওয়ার জন্য, তো এই annexure-3 form fill আপের কাজটা মিটে গেলেই তারপরেই হয়তো যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট পাবলিশ হবে। আবার অনেকেই প্রশ্ন করছিলেন যে যুবশ্রী প্রকল্পের ভাতা কি বাড়বে, অর্থাৎ ১৫০০ টাকার পরিবর্তে কি ২০০০ টাকা করা হবে? তো এই বিষয়ে আমরা কিন্তু আপডেট পেয়েছি, তা হলো যে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে এরকম কোনো আপডেট আসেনি যে যুবশ্রী প্রকল্পে টাকা বাড়ানো হবে বা কত টাকা বাড়ানো হবে। তো এই বিষয়ে যখনই কোনো আপডেট পাবো তখন কিন্তু সবার আগে জানিয়ে দেবো আপনাদের কাছে। তো আজকের আপডেট এই পর্যন্তই। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.